ঘরের সামনে ময়লার আবর্জনা, রাস্তার সামনে, বাজারে, গলির মুখে, গ্রামের মধ্যে, গ্রামের পাশ, গ্রামের ঘরের বাইরে বিভিন্ন বড় বড় ময়লার স্তূপ করে রাখছে। ঠিকমতো পরিষ্কার কেউ করছে না। এই ময়লাটাই আবার দেখা যাচ্ছে বর্ষা বিভিন্ন ড্রেনে গিয়ে, নালাতে গিয়ে এই পলিথিন টলিথিন এগুলো গিয়ে বন্ধ হয়ে যাচ্ছে। বর্ষাকালে একটু বৃষ্টিতেই সমস্ত কিছু বন্ধ হয়ে যাচ্ছে। <clears throat> ঘরে পানি বন্দি হচ্ছে মানুষ, ঘরে পানি উঠছে, অনেক গৃহপালিত প্রাণী মারা যাচ্ছে, মানুষের জীবন যাচ্ছে। পরিষ্কার শহর, গ্রাম কোথাও পরিষ্কার করার দায়িত্ব রাষ্ট্র নেয় না। বাংলাদেশে যে সকল প্রতিষ্ঠান আছে, সিটি কর্পোরেশন অথবা পরিষ্কার পরিচ্ছন্নতা করার যে যারা আছে, যে প্রতিষ্ঠানগুলো করছে, রাষ্ট্র সেগুলোকে দলীয় কার্যালয় করে রেখেছে। ঠিকভাবে রাষ্ট্র দায়িত্ব পালন করছে না। আর তাদের দায়িত্বের অবহেলার কারণে আজ এই যে প্রতিষ্ঠানগুলো আছে তারাও দুর্নীতিতে আখড়া হয়েছে, ওখানে তারা দলীয় কার্যালয় তারা করছে। জনগণ নিজেদের পকেটে টাকা খরচ করেও এগুলোই পরিষ্কার করতে পারছে না। সেখানেও একটি সিন্ডিকেট কাজ করছে, সেখানে চাঁদাবাজি হচ্ছে। রাষ্ট্রটাকে, বাংলাদেশকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দায়িত্ব সরকার ব্যর্থ হয়েছে। বিগত সময়ে সরকার যারা ছিল তারাও যেমন ব্যর্থ হয়েছে, এই সরকারও ব্যর্থ হয়েছে। এই সময়ে বায়ু দূষণ হচ্ছে। বায়ু দূষণ হওয়ার জন্য বায়ু দূষণ করার যে প্রতিষ্ঠানগুলো করতেছে, কলকারখানাগুলো করতেছে, সেখানে পরিবেশ অধিদপ্তর থেকে তাদেরকে টাকার মাধ্যমে, দুর্নীতির মাধ্যমে ছাড়পত্র দিয়ে তাই বায়ু দূষণও রাষ্ট্রর যারা ক্ষমতায় তারা সরাসরি অংশগ্রহণ করছে, এর জন্য তারা দায়ী। শব্দ দূষণ, শব্দ দূষণের জন্য বাংলাদেশে আইন আছে, কিন্তু আইন সংস্কারকারীকে সরকারি সেবায়, জনগণের সেবায় নিয়োজিত না রেখে তারা রাষ্ট্রের ক্ষমতায় চিরস্থায়ীভাবে থাকার জন্য তাদেরকে ব্যবহার করার কারণে আজ রাষ্ট্র <clears throat> শব্দ দূষণ হচ্ছে। বিশুদ্ধ পানির জন্য নিম্ন শ্রেণীর যারা আছে, যারা গরিব মানুষ, তারা বিশুদ্ধ পানির অভাবে বিভিন্ন ধরনের রোগাক্রান্তে আক্রান্ত হচ্ছে, মরণ ব্যাধিতে আক্রান্ত হচ্ছে। এর দায়ভার রাষ্ট্রের, কারণ রাষ্ট্র এখানে পুরোপুরি ব্যর্থতার পরিচয় দিচ্ছে। ওয়াসার মাধ্যমে তাদেরকে বিশুদ্ধ পানির ব্যবস্থা রাষ্ট্র করতে পারেনি। ওয়াসাকে করেছে একটি দুর্নীতির আখড়া, তাদের দলীয় কার্যালয়, ঘুষ বাণিজ্যের ওখান থেকেই সব ঘুষ বাণিজ্যের একটি আস্তানা করে গড়ে তুলেছে, যেখানে যে প্রতিষ্ঠানগুলো জনগণের সেবা দেওয়ার কথা, রাষ্ট্র, গ্রাম, শহর, গ্রাম, বন্দর, নগরকে সেবা দেওয়ার কথা, দেশকে সেবা দেওয়ার কথা, সেই প্রতিষ্ঠানগুলোকে তারা করেছে একটি ঘুষের আস্তানা, সেখানে করেছে চাঁদাবাজির আস্তানা, সেখানে করেছে দুর্নীতির আস্তানা, সেখানে করেছে তাদের বাংলাদেশকে ধ্বংসের একটা গোডাউন করে রেখেছে সেখানে তারা।
বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে রাষ্ট্রের জনগণের কাজে ব্যবহার না করে তারা তারা যেন ক্ষমতা ঠিকভাবে থাকতে পারে, তারা ক্ষমতাকে চিরস্থায়ী করার জন্য বিরোধী দল মতকে, যারা সোচ্চার দেশের জন্য কথা বলে তাদের বিরুদ্ধে তারা লাগিয়ে দিয়েছে। এই দেশের এইভাবেই শব্দ দূষণ, পরিবেশ দূষণ, বায়ু দূষণ, পানি দূষণের মাধ্যমে এই দেশকে ধ্বংস করে ফেলতেছে। এদেশের জনগণের, সাধারণ যে জনগণ, তাদের জীবনকে অতিষ্ঠ করে তুলছে, দুর্বিষহ করে তুলছে। এই দেশের মানুষ বসবাস করতে, এই দেশে মানুষ বসবাস করতে অনীহা প্রকাশ করে। পৃথিবীর কোনো রাষ্ট্র, উন্নত রাষ্ট্র, পৃথিবীর যে কোনো দেশ যদি এদেশের জনগণকে একটি ভিসা দেয়, তারা যাওয়ার জন্য এক পায়ে দাঁড়িয়ে যায়। অথচ এই দেশের জনগণ এই দেশের জন্য কত আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, রক্ত দিয়েছে রাজপথে, নির্যাতন অত্যাচার সহ্য করেছে, দেশের জন্য জীবন দিয়েছে, শহীদ হয়েছে, কিন্তু এই দেশের জনগণের ভাগ্য পরিবর্তন করতে পারেনি, এদেশের জনগণের শান্তি নিশ্চিত করতে পারেনি, এদেশের বায়ু দূষণ, পানি দূষণ, শব্দ দূষণ পরিষ্কার পরিচ্ছন্ন দেশকে করতে পারেনি। এগুলো করার জন্য রাষ্ট্রের খুব বেশি একটা পরিশ্রম করতে হয় না, রাষ্ট্রকে দিয়ে এগুলো নিয়ে ভাবতে হয় না। শুধু এই দেশের প্রতি যদি একটু আন্তরিক হয়, এদেশের জনগণকে যদি রাষ্ট্রীয় ক্ষমতায় যে থাকে, সে যদি এদেশের জনগণের জন্য একটু ভালোবাসা থাকে, একটু মহব্বত থাকে, একটু সহানুভূতি থাকে, তাহলে এই সমস্যাগুলো এই দেশ থেকে চিরতরে মুক্তি হয়, এই দেশে শান্তি বিরাজ করে। শুধু তাদের এই রাষ্ট্র ক্ষমতায় যারা থাকে তাদের সদিচ্ছার প্রয়োজন। তাদের সদিচ্ছার কারণে এই দেশ থেকে এই বিষয়গুলো, এই দুর্নীতিগুলো, এই অন্যায়গুলো দূর হয় না। এই কারণে এই দেশের জনগণের মাঝে আজ শান্তি নেই। এই দেশের জনগণ আজকে চরম বিশৃঙ্খল, তারা উগ্রবাদী, তারা অশান্ত, তারা অধৈর্যশীল, তারা অসামাজিক, তারা সচেতন না, তাদের নৈতিকতা নাই, শুধু এই কিছু এই যে বিষয়গুলোর কারণে। কারণ এদেশের জনগণকে নিয়ে যারা রাজনীতি করে তাদের রাজনীতি মুখে হচ্ছে জনগণের কথা, কিন্তু অন্তর হচ্ছে ক্ষমতায় যাওয়া লোভ। এই ক্ষমতার লোভের কারণে তারা দেশের জনগণের জন্য ভালো কোনো কাজ করে না। তারা চায় দেশের জনগণ সবসময় হাত পেতে থাকুক, হাত পাতলেই এই দেশের তারা রাষ্ট্র ক্ষমতায় দীর্ঘদিন থাকতে পারবে। আমরা দেখেছি <clears throat> July আগস্টের পরে যে সকল সাধারণ মানুষ রাস্তায় নেমেছিল, তারা যে স্বপ্ন দেখেছিল তাদের সেই শেষ স্বপ্ন তাদের ভেঙে চুরমার হয়ে গেছে।
বিগত সময় থেকে শুরু করে এখন পর্যন্ত যারা ক্ষমতায় ছিল এবং আছে, তারা জনগণের জন্য কাজ করেনি, জনগণের জন্য আন্তরিকতা নাই, মানবতা নাই, ভালোবাসা নেই। আর এই কারণে এই দেশ থেকে এই অন্যায়গুলো, ছোট ছোট চারটা কাজ আজও বাংলাদেশে পূরণ হয়নি, খুব বেশি না। পরিষ্কার পরিচ্ছন্নতা ইসলাম ধর্মে আছে, পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ, তাও তারা বাস্তবায়ন করতে পারেনি। শব্দ দূষণ, বায়ু দূষণ, পানি দূষণ, বিশুদ্ধ পানির নিশ্চয়তা দিতে পারেনি। প্রিয় দেশবাসী, শিক্ষার্থী, ছাত্রছাত্রী, তরুণ প্রজন্ম, আমি মোহাম্মদ জহিরুল আলম সৌরভ, আমি এই দেশকে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখব, শহর গ্রাম সব জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন রাখব, এদেশের থেকে শব্দ দূষণ বন্ধ করব, বায়ু দূষণ বন্ধ করব, বিশুদ্ধ পানির গরিব থেকে শুরু করে উচ্চবিত্ত সকলের জন্য বিশুদ্ধ পানির ব্যবস্থা করব ইনশাল্লাহ। এদেশের বর্ষাকালে পানি সুন্দরভাবে নিষ্কাশন হয়ে যেতে পারে, নিচে নেমে যেতে পারে, তার ব্যবস্থা করব। এদেশ এক কথা একদম পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো ইনশাল্লাহ। বিগত সময়ে যারা ক্ষমতায় ছিল তারা জনগণকে সাথে সুসম্পর্ক তৈরি গড়ে তুলতে পারেনি, কারণ যদি সুসম্পর্ক গড়ে তুলতে তার জনগণকে, তরুণ সমাজকে, শিক্ষিত সমাজকে তারা কাজে লাগাতে পারেনি। আমি বাংলাদেশের তরুণ শিক্ষার্থী, ছাত্রছাত্রী, দেশের সকল মানুষকে সহযোগিতায় এই দেশকে, বাংলাদেশকে একটি পরিষ্কার পরিচ্ছন্ন দেশ হিসেবে গড়ে তুলব। দেশের জনগণের অংশগ্রহণে এই বাংলাদেশ হবে পরিষ্কার পরিচ্ছন্ন বাংলাদেশ। দেশের তরুণ সমাজ, ছাত্র সমাজ, শিক্ষক, শিক্ষার্থী সমাজ, শিক্ষক, ইমাম, মুয়াজ্জিম, মাওলানা, পণ্ডিত, বাংলাদেশের সকল পেশাজীবীর, গার্মেন্টস শ্রমিক, চাকরিজীবী, ড্রাইভার, বাংলাদেশের সকল মানুষের সাথে, মানুষকে সঙ্গে নিয়ে ঐক্যবদ্ধভাবে এই বাংলাদেশকে একটি পরিষ্কার পরিচ্ছন্ন বাংলাদেশ হিসেবে গড়ে তুলব। শব্দ দূষণ মুক্ত করব বাংলাদেশকে, বিশুদ্ধ পানির নিশ্চিত করব, বায়ু দূষণ বন্ধ করব ইনশাআল্লাহ। তোমরা যদি আমার পাশে থাকো, আমরা একসাথে এই দেশকে আবার পুনর্গঠন করব ইনশাআল্লাহ। কারণ এই দেশটি এখন যেভাবে আছে, এই দেশে যেইভাবে আছে সেইভাবে এই দেশ কখনো উন্নতি করবে না, দেশের জনগণের শান্তি নিশ্চিত হবে না, বাংলাদেশকে একটি সুখী দেশ হিসেবে তারা গড়ে তুলতে পারবে না। আমি মোহাম্মদ জহিরুল আলম সৌরভ বাংলাদেশের সকল মানুষকে সঙ্গে নিয়ে এই দেশকে জনগণের জন্য, এই দেশের জনগণের শান্তিতে থাকতে পারে, শান্তি নিশ্চিত করব, নিরাপত্তা নিশ্চিত করব, আইনের শাসন প্রতিষ্ঠিত করব, বাংলাদেশকে একটি সুখী রাষ্ট্র হিসেবে গড়ে তুলব, বাংলাদেশকে একটি শক্তিশালী রাষ্ট্র হিসেবে গড়ে তুলব ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।